মানবিকতার খাতিরে স্কুল ছেড়ে যেতে পারলেন না কোর্টের নির্দেশে চাকরি বাতিল হওয়া ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিয়াউল হক। সুতি থানার বহুতালি উচ্চ বিদ্যালয়ের ছাত্র সংখ্যা তিন হাজার সাতশো জন, স্থায়ী শিক্ষক সংখ্যা পনেরো জন। তার মধ্যে মহামান্য আদালতের নির্দেশে এগারো জনেরই বাতিল হয়েছে চাকরি। দশ জন শিক্ষক শোনার পরই স্কুল ছেড়ে চলে গেলেও পরীক্ষা চলার জন্য ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে তাদের ভবিষ্যতের কথা ভেবে মানবিকতার খাতিরে স্কুল ছেড়ে যেতে পারলেন না ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিয়াউল হক। তিনি শুক্রবারও স্কুলে এসে ছাত্রছাত্রীদের পরীক্ষার ব্যবস্থা করলেন। বাইরে থেকে ম্যানেজিং কমিটির সহযোগিতায় গেস্ট টিচার এনে পরীক্ষা চলছে বহুতল স্কুলে।
ছিলেন, তো এই মুহূর্তে স্কুলের কি পরিস্থিতি এবং কি ডিসিশন নেওয়া হয়েছে?
স্কুলের পরিস্থিতি বলতে আমরা অ্যাকচুয়ালি টিচিং স্টাফ ছিলাম পনেরো জন আর নন টিচিং দুজন। টোটাল পার্মানেন্ট টিচার ছিল আমার, টিচিং স্টাফ ছিল সতেরো জন, আর প্যারা টিচার, ভোকেশনাল টিচার, এগুলো মিলিয়ে স্কুলটা চলছিল কোনো রকম। আমার এটা স্টুডেন্টের স্ট্রেংথ প্রচুর স্কুলে, প্রায় চার হাজারের ওপরে স্ট্রেংথ আছে। তো এই পরিস্থিতিতে এখন কালকের যে সুপ্রিম কোর্টের রায় হয়েছে তাতে আমার স্কুলের এগারো জনের চাকরি গেছে আর কি, ইনক্লুডিং আমার আর কি। আমিও দু হাজার ষোলো প্যানেলেই চাকরি পাই। প্রথমে কোচবিহারে ছিলাম, তারপরে এখানে ট্রান্সফার এখানে আসি। তো এখন আপাতত পার্মানেন্ট টিচার চারজন থাকছে স্কুলে, আর প্যারা টিচার চারজন, টোটাল আটজন। এই হচ্ছে পরিস্থিতি।
আপনার স্কুল পরীক্ষা হচ্ছে
হ্যাঁ, আমাদের বোর্ডের নিয়ম মেনে দুই তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে এবং হঠাৎ করেই এই খবরটা পাওয়ার পরে মানে যে মানসিক পরিস্থিতি তৈরি হয় আর কি শিক্ষকদের মধ্যে, তারা প্রথমে তো ডিউটি করতে ইচ্ছুক ছিল না আর কি।
পরে কথা বলবো, ব্যস্ত আছি।
কোনো আমরা ম্যানেজিং কমিটিকে ডেকে কোনো রকমভাবে কালকে পরীক্ষাটা তুলেছি, আজকেও চলছে পরীক্ষা।
তো যে এগারো জন বাদ পড়েছেন সুপ্রিম কোর্টের রায়, তারা কি স্কুলে আছেন আজকে?
তারা আজকে স্কুলে নেই, তারা আজকে আসেনি।
তো আপনার যেহেতু দায়িত্ব ছিল,
আমার যেহেতু দায়িত্ব মানে আছে আর কি, এখনও এখন ডিপার্টমেন্টাল নোটিশ এখনও পাইনি আর কি, এবং এটা স্কুলের দায়িত্বভার হঠাৎ করে তো অর্পণ করা যায় না, একটু সময় লাগে আর কি। যেহেতু খবরটা হঠাৎ করে পেয়েছি তাই একটু সময় লাগবে হয়তো। অনেক ব্যাপার আছে, যে হিসেব নিকেশের ব্যাপার থাকে, অনেক কিছু থাকে, যেগুলো সব কিছু করে আমাকে আমাদের ম্যানেজিং কমিটিকে দায়িত্বভার তুলে দিতে হবে। এই জন্যই আর পরীক্ষাটা চালানোর জন্য এই জন্যই আজকে স্কুলে আসা।
পরীক্ষা কীভাবে চালাচ্ছেন তাহলে এত কটা ক্লাস?
পরীক্ষা অ্যাকচুয়ালি যে পার্মানেন্ট টিচার যে কজন আছেন আর প্যারা টিচার, ভোকেশনাল টিচার এবং গ্রুপ ডি ক্লার্ক স্টাফ যত যা আছে আর কি আমাদের ভোকেশনাল টিচার সব, আর আমাদের অ্যাকচুয়ালি স্টাফ কম থাকার জন্য আমরা পাঁচজন আর কি কন্ট্রাকচুয়াল টিচার, মানে স্কুল থেকে বেতন দেওয়া হয় আর কি ওদেরকে, তো ওনারাও আছেন, সব মিলিয়ে চালাচ্ছি।
মানে কথা বলাই যেতে পারে মানবিকতার খাতিরে।
হ্যাঁ, মানে ছেলেগুলো ডিপ্রাইভ হবে হঠাৎ করে কালকে, মানে আমাদের টিচাররাও বলছিলেন যে পরীক্ষাটা পোস্টপন্ড করে দেওয়া হবে আর কি। তো ছোটো ছোটো ছেলে মেয়েগুলো আবার মানে একটা পরীক্ষা দিতে এসছে, এই মুহূর্তে সে পরীক্ষা হবে না বলে বাড়ি পাঠিয়ে দেওয়াটা কেমন মনে হয়। আমি তড়িঘড়ি হঠাৎ করেই আমাদের প্রেসিডেন্টকে ফোন করলাম, ম্যানেজিং কমিটি, যে একটু স্কুলে আসুন, এরকম ঘটনা হয়েছে। উনি আসলেন এবং আমরা সবাই মিলে বসে ডিসিশন নিলাম যে না, পরীক্ষাটা চালাবো আর কি। এভাবেই চলছে পরীক্ষা কাল থেকে।
এই যে একটা জায়গা যে পরিবারের, আপনার পরিবারও তো উদ্বিগ্ন হয়ে পড়েছে।
পরিবার তো উদ্বিগ্ন হবে, এটা স্বাভাবিক ঘটনা। মানে অ্যাকচুয়ালি আমি এখানে ভাড়া বাড়িতে থাকি এবং ঈদের ছুটিতে বাড়ি গেছিলাম, ফ্যামিলি এখানে ছিল। তারপরে বাড়িতে কয়েকদিন পরে আসবে, ঈদের ছুটি ওখানে বাড়িতে কাটিয়ে তারপরে আসবে। এবার স্কুলে যেহেতু পরীক্ষা আছে, আমি চলে এসেছি একা। এবার আসার পরেই এই ঘটনা ঘটেছে, এখন সবাই উদ্বিগ্ন, বারবার ফোন করছে বাড়ি থেকে, ভেঙে পড়েছে সবাই। মানে আমরা যারা চাকরি করি আর কি, শিক্ষক মহাশয় যারা আছেন, বেশিরভাগটাই হচ্ছে মধ্যবিত্ত পরিবারের, এবং অনেকে আছে এরকম যে ফার্স্ট জেনারেশন চাকরি যারা করছে আর কি স্কুলে, তো অনেকেই মানে আমাদের চাকরির সঙ্গে জড়িত আর কি বিষয়গুলো।
এমনি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কোনো আলোচনা করেছিলেন?
না, এখন পর্যন্ত আলোচনা হয়নি।
যে সব টিচাররাই তো চলে গিয়েছে, কিন্তু
হ্যাঁ, কাল থেকে ঘটনাটা ঘটার পরে, মানে রায় রায়টা হওয়ার পরেই বেশিরভাগ টিচার যারা ছিলেন আর কি, তারা মানে পরীক্ষা চালাতে বা বিষয়গুলো নিয়ে অতটা ভাবেননি আর কি, যে আমরা পারবো না করতে কাজটি। তো এতগুলো স্টুডেন্টের কথা ভেবে আমরা এত কিছু ঘটে যাওয়ার পরে আমরা পরীক্ষাটা কাল থেকে চালাচ্ছি, মানবিক দিক থেকে বিচার করে আর কি।
আপনারও তো রায়ে তো আপনিও তো সেই ব্যাচে আছেন।
হ্যাঁ, আমিও আছি সেই রায়ের মধ্যে। তো তাও দায়িত্বটা এখন অবধি পালন করে যাচ্ছি আর কি, যতক্ষণ না ডিপার্টমেন্টাল নোটিশ আসছে ততক্ষণ আমরা।
কিভাবে চাল চলবে এই স্কুলটা? আপনি
সেইটা তো আমি এখন বলতে পারছি না। এখন গভর্নমেন্ট আছে, ডিপার্টমেন্ট আছে, তারা ভাববেন আশা করি কী হবে ভবিষ্যতে।
এলাকার কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কোনো কথা কিছু হয়েছে এই বিষয়ে?
না, এখন পর্যন্ত কোনো কথা হয়নি।
আপনাদের ম্যানেজিং কমিটির যিনি আছেন তিনি কোনো কিছু বলেছেন আপনাকে?
হ্যাঁ, ম্যানেজিং কমিটি বলার মতো তো এখানে কোনো কিছু নেই। এখন এটা সুপ্রিম কোর্টের রায় হয়ে গেছে, এবার ডিপার্টমেন্টাল নোটিশ আসার জন্যই ওনারাও অপেক্ষা করছেন যে কী হবে। এটা ডিপার্টমেন্টাল নোটিশ তো হবে, আমরা যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে কাজ করছি সেখান থেকে একটা নিশ্চয়ই নোটিশ আসবে যে কী হবে পরবর্তী পদক্ষেপ।